একসময় না খেয়ে থেকেছেন, পেটের দায়ে সাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরে আচার চানাচুর বিক্রি করেছেন।
বিক্রি করছি, আচার বিক্রি করছি।
কিন্তু কিছুটা পরিচিতি পাবার পর ভাঙাচোরা মুখের ছোটখাটো লিকলিকে হ্যাংলা পাতলা সেই হিরো আলমই করেছেন একাধিক বিয়ে, এমনকি অবৈধ সম্পর্কেও জড়িয়েছেন একাধিক নারীর সঙ্গে। হিরো আলম প্রথম বিয়ে করেন 2010 সালে। সাদিয়া আক্তার সুমি নামে তার সেই স্ত্রীর সংসারে জন্ম নেয় 3 সন্তান, 2 মেয়ে আলো ও আঁখি এবং এক ছেলে আবির। বর্তমানে যারা হিরো আলমের সঙ্গেই থাকেন। 2014-15 সালে একজন পার্টি কমেডিয়ান হিসেবে ফেসবুকে ডেবিউ হয় হিরো আলমের। মডেল আরিফ খানকে ছেড়ে নেটিজেনরা উৎসাহিত হয়ে ওঠেন আলমকে নিয়ে। তার ভুল বানানে লেখা পোস্ট, কমেডি অভিনয়ের ক্লিপগুলো শেয়ার দেয়া, তার নামে বিভিন্ন ফানি গ্রুপ ইভেন্ট খোলা ও একাধিক ফেক আইডি খুলে তাকে মোটামুটি আলোচনায় নিয়ে আসেন সবাই। এরপর ধীরে ধীরে অভিনয় জগতে ছড়িয়ে পড়ে হিরো আলমের আধিপত্য। পরিচিতি বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে হিরো আলমের অহমিকা। একাধিক অভিনেত্রীর সঙ্গ পেয়ে শুরু হয় গরিব, অশিক্ষিত, অসুন্দর স্ত্রী সাদিয়া আক্তার সুমির সাথে দাম্পত্য কলহ। অভিনয়ের খাতিরে ঢাকায় এসে একাধিক নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন হিরো আলম,
হ্যাঁ হ্যাঁ।
যাদের মধ্যে অন্যতম নুসরাত জাহান। ঢাকা থেকে বগুড়ায় ফিরে রাত দিন নুসরাতের সাথে ফোনে কথা বলা শুরু করেন হিরো আলম, যা নিয়ে দ্বন্দ্ব শুরু হয় তার সংসার জীবনে। এক পর্যায়ে স্ত্রীকে মারধর ও নির্যাতন করা শুরু করেন তিনি। 2019 সালের মার্চে স্ত্রী দায়ের করা মামলায় গ্রেফতার হন হিরো আলম। আদালতে তার স্ত্রী দ্বিতীয় বিয়ের কথা তুলে ধরলে হিরো আলম তা অকপটে অস্বীকার করেন।
আপনারা যখন আপনাকে দল ক্ষমতা ছিল কত
পরে স্ত্রী সাদিয়া মামলা তুলে নিয়ে পুনরায় হিরোর সাথে সংসার করার সিদ্ধান্ত নেন। এরপর হিরো আলম জামিন পেয়ে স্ত্রী সুমিকে তালাক দিয়ে গোপনে নুসরাত জাহানকে বিয়ে করে ঘরে তোলেন। নুসরাতের কাছে প্রথম স্ত্রী ও সন্তানদের কথা গোপন রাখেন হিরো আলম। কিন্তু কিছুদিন পর নুসরাত জানতে পারেন হিরো আলম বিবাহিত এবং তার সন্তানও রয়েছে, ফলে তিনি বেঁকে বসেন। এ সময় হিরো আলম নুসরাতকে আশ্বস্ত করে বলেন, আগের সংসারের কারোর সাথে তার সম্পর্ক নেই। কিন্তু বছর তিনেকের মাথায় হিরোর একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্ক ও পরকীয়ার আসক্তির কথা জানতে পেরে বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেয় নুসরাত। বছরখানেক আগে হিরো আলম তৃতীয় বিয়ে করেন রিয়া মনিকে, কিন্তু সাম্প্রতিক সময়ে তার সঙ্গেও বিচ্ছেদের ঘোষণা দেন তিনি। কারণ হিসেবে উল্লেখ করেন তার অসুস্থ বাবার যত্ন করেননি রিয়ামণি, উল্টো তার অনুমতি ছাড়া কাজ করেছেন আরেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে, যা কিনা বেশ দুঃখ দিয়েছে তাকে। রিয়ামণির সঙ্গে সংসার করবেন না, হিরো আলমের এমন ঘোষণার পর থেকে একের পর এক কথার বোমা ফাটাচ্ছেন রিয়ামণি। এই নায়িকার দাবি,
দিয়েছিলেন কে বলেন?
hero Alam কি স্মার্ট?
তাকে রেখে গোপনে চতুর্থ বিয়ে করেছেন হিরো আলম। মিথিলা নামের সে মেয়ের সাথে ভাড়া বাসায় প্রায় 3 মাস সংসারও করেছেন। এমনকি এর বাইরে একাধিক মেয়ের সাথে পরকীয়াও জড়িয়েছেন। কিছুদিন ধরে হিরো আলমের নারী কেলেঙ্কারি নিয়ে তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়ায়। আর তার মধ্যেই মিথিলা দাবি করছেন চতুর্থ নন, তিনি হিরো আলমের পঞ্চম স্ত্রী।
ওটা হচ্ছে হোটেল রুমে।
কেননা প্রথম স্ত্রী সাদিয়ার ছোট বোনকেও নাকি বিয়ে করেছিলেন হিরো আলম।